শুটকি দিয়ে তো অনেক বাটাবাটি করেই ভর্তা খেলাম, তো আজকে চলেন শুটকি দিয়ে অন্য কিছু রান্না করে যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সেদিন কাচকি শুটকি নিয়ে আসছিলাম বাসায়, তো কাচকি শুটকি রান্না করব। আর এই শুটকিটা আমি প্রায়ই রান্না করে খাই, আমার কাছে অনেক ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
প্রথমেই
বেশি করে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন চিকন করে কেটে নিছি, এগুলাকে হালকা করে একটু ভেজে নিছি, বেশি করে ভাজার দরকার নেই।
এরপরে
দিয়ে দিলাম গরম পানি দিয়ে ধুয়ে রাখা কাচকি শুটকি। শুটকিটাকেও একটু হালকা করে ভেজে হলুদ, মরিচ, লবণ একটু বেশি করেই দিছি। শুটকিটা যেহেতু ঝাল ঝাল করেই রান্না করব সেহেতু সবকিছু একটু বেশি করে দিছি।
আমি
শুটকি আর হলুদ মরিচ লবণটাকে একটু ভেজেই আমি এখানে কেটে রাখছিলাম বেগুন আর হচ্ছে আলু। আলুগুলাকে হালকা চিকন করে কেটে নিছি আর বেগুনগুলাকেও হালকা চিকন করে কেটে নিছি, একদম চিকন করে কাটে নেই। তারপর বেগুন আর আলুটাকে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এরপর।
একটু পরে ঢাকনা উঠিয়ে দেখলাম আমার ভাজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে 2-3 মিনিট রান্না করার পরই আমার রান্নাটা একদম হয়ে গেছে। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপনারাও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই খাবারটার তো তুলনাই হয় না, বেগুন, আলু আর হচ্ছে শুটকি অনেক মজার একটা খাবার। আমি প্রায়ই এটা রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।